বিএনপি দলের বিএনপি হলো আপনার কানে জিন্দাবাদ বলা হয় নাই, সর্বপ্রথম আল্লাহু আকবারের আজান দেওয়া হয়।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আল্লামা জুনায়েদ আল হাবীব।
আপনি আমার জন্মের পরে সর্বপ্রথম আমার জীবনটা, আমার জিন্দগির উদ্বোধন হয়েছে কোন আওয়াজের দ্বারা? আস্তে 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 কোন আওয়াজের দ্বারা হয়েছে? ডান কানে আজান আর বাম কানে একামত দিয়ে জয় বাংলা বলা হয় নাই, জিন্দাবাদ বলা হয় নাই, আমার জীবন শুরু হয়েছে আল্লাহু আকবারের আজান দিয়ে। ঠিক কিনা বলেন? তাহলে আমার প্রথম পরিচয়, আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান, ঠিক না ঠিক? এখন আমরা কোন জায়গায় আছি? আমি যখন বক্তৃতায় দাঁড়াই, আমাদের দেশের ওলামায়ে কেরাম যখন বক্তৃতায় দাঁড়ায়, আমাদের দেশের ইসলামিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ যখন বক্তৃতায় দাঁড়ায়, তখন দেখেন আমরা খুব উৎসাহের সাথে খুবই আওয়াজ করে জোরে সুরে আমরা এই কথা বলতে থাকি, আমার এই দেশ শাহজালালের দেশ, আমার এই দেশ শাহপরানের দেশ, আমার এই দেশ ওলি আব্দাল গাউস কুতুবের দেশ, আমার মাটির নিচে হাজার হাজার ওলি আব্দাল গাউস কুতুব শুয়ে আছে। আমরা লগে লাগে কেডা? আমরা মাটির নিচে কত ওলি আব্দাল গাউস কুতুব শুয়ে আছে, এই কথা আমরা বলি না? বললে আমরা খুব আত্মতৃপ্তি হাসিল করি। আমি আপনাদের প্রশ্ন করতে চাই, আমার দেশের মাটির নিচে ওলি আব্দাল গাউস কুতুব, আলেম ওলামা, মুফাসসির, মুফতি, মুহাদ্দিস মাটির নিচে শুয়ে আছে, পীর মাশায়েখরা শুয়ে আছে। এই জন্য যদি আমার দেশটা সবকিছুর থেকে নিরাপদ হয়, দেশ নিয়ে যদি আমাদের কোনো চিন্তা না থাকে, আমাদের ইসলাম নিয়ে যদি কোনো চিন্তা না থাকে, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিন কার দেশ? ফিলিস্তিন কার দেশ? ফিলিস্তিন নবীদের দেশ। কমপক্ষে সত্তর হাজার নবী জন্মগ্রহণ করেছেন ফিলিস্তিনের মাটি। আমার দেশের মাটির নিচে পীর আউলিয়া শুয়ে আছেন, আলেম উলামায়ে কেরাম শুয়ে আছেন, দরবেশ কুতুব শুয়ে আছেন। ফিলিস্তিনের মাটির নিচে হাজার হাজার নবী রাসূল শুয়ে আছেন। এবার জানা থাকলে বলেন তো সেই জায়গার অবস্থাটা কি? বাচ্চারা নিরাপদ, মা বোনেরা নিরাপদ, বাড়িঘর নিরাপদ। আজকে দীর্ঘদিন যাবৎ সেই জায়গায় অনেক কম বোম ছুটতেছে। আজকে ছোট বাচ্চা নিরাপদ নয়, মা বোন নিরাপদ নয়, মুসলমান বাড়িঘর ছাড়া হয়ে গেছে, খাইতে পাই না, ঘুমাইতে পাই না, তাদের জীবনযাত্রা সব ব্যাহত হয়ে গেছে। সেই জায়গার ভিতরে যদি এই অবস্থা হয়ে থাকে, আমি এখন মাইক করবো না করবো? মাইক করবো, আমি কই যাবো, সামনে দাওয়াত দিয়ে না। আমাদের পশ্চিম দিকে কেডা আছে কোন তো?
আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধু, যে আমাদের উত্তর দিকে কেনা, পূর্ব দিকে, দক্ষিণ দিকে বঙ্গোপসাগর। এখন আমি যদি আমার উপর আক্রমণ আসে, আমি যদি বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে পড়ি, তাইলে ওলামায়ে কেরাম ফতোয়া দিবে তুমি আত্মহত্যা করেছ। বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে পড়া আমার জন্য আত্মহত্যা হবে, আমি সেই আত্মহত্যা করতে পারবো না, এটা আমার জন্য মহাপাপ। আমি যদি পূর্ব দিকে যাইতে চাই, আমি যদি উত্তর দিকে যাইতে চাই, আমি যদি দক্ষিণ দিকে যাইতে চাই, শেখ হাসিনা এখান থেকে যাইয়া লাফ দিয়া দাদাদের কোলে যায় বসতে পারছে। আপনি আমি যদি যাইতে চাই, মুসলমান হিসাবে যদি যাইতে চাই, টুপি দাড়িওয়ালা যদি যাইতে চাই, আমাকে গুলি করে কাঁটা তারের মধ্যে রক্ষায় রাখা হবে। আমি কি যাইতে পারবো? আমার কি যাওয়ার জায়গা আছে? আমার যাওয়ার জায়গা নাই। কিন্তু আজকে যারা পরাজিত শক্তি, বাংলাদেশ থেকে যারা আইকিয়া, যারা উড়াল দিয়ে, যারা ওই ভারতে যাইয়া দাদাদের কোলে বসেছেন, সেখানে বৈশাখী তারা চুপচাপ। হ্যাঁ, তারা কি চুপচাপ? মোদি তো ইসলামের পক্ষের লোক। হ্যাঁ, গুজরাটের কসাই। কথা বলে। আরে যেই দেশে আমার বাবরি মসজিদ নিরাপদ নয়, যেই দেশে কাশ্মীরের মুসলমান নিরাপদ নয়, যেখানে গুজরাটের মুসলমানদেরকে আগুনে পোড়ায়া হত্যা করা হয়েছে, সেই ভারতের ইসলাম বিরোধী সরকারের কোলে যায় আমার বাংলাদেশের ফেসিবাদ ইসলাম বিরোধী হাসিনা সেখানে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। আজকে আপনাদের সামনে যেটা বলতে চাই, এই মাহফিলে এখানে এসেছেন যুবকরা, মাহফিলের ইন্তজাম করেছেন। আমার শেষ কথা আমি আপনাদের সামনে যেটা বলবো, হয়তো যদি আপনাদের মনে লাগে, যদি আপনাদের মনে চায়, আমার কথাটাকে বুকে বুকে ধারণ করে যারা যারা বাড়িতে নিয়ে যাইবেন, সামনে এটা নিয়ে চলার চেষ্টা করবেন। আমরা মুসলমান, আমরা সংখ্যায় কম হতে পারি, রাষ্ট্র আমাদের ছোট হতে পারে, তোমরা আমাদের চাইতে ছাব্বিশ গুণ বেশি বড় হতে পারো। আমরা লোক সংখ্যা হলাম মাত্র আঠারো কোটি, তোমরা হলা একশো চল্লিশ কোটি। তোমাদের লোক সংখ্যা বেশি, তোমাদের মানুষ বেশি, তোমাদের অস্ত্র বেশি, তোমাদের সৈন্য বেশি, তোমাদের অর্থ সম্পদ বেশি, তোমাদের পেটের ভিতরে আমরা বসবাস করি। কিন্তু ভারতকে একটি কথা আজকে বলে দিতে হবে, আমার বাংলাদেশে নিয়ে ষড়যন্ত্র করলে দেশের প্রতি যদি চোখ তুলে তাকায়, আমরা বুক টান করে বলবো আমরা মুসলমান। বলতে পারবো? বলতে পারবো? বলতে পারবো? বলতে পারবো? বুক টান করে বলবো আমরা মুসলমান, কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমরা জীবন দিয়ে দেব ঈমান, সবাই পারে না। এমন কোন পরিস্থিতি যদি আপনার সামনে আসে, জীবনটা চলে গেলে ইমানটা থাকবে। কোনটা রাখবেন, কোনটা দিবেন? যে আমার জীবনটা যদি চলে যায় তাহলে ইসলাম থাকবে, ইমান থাকবে। কোনটা রাখবেন, কোনটা দেবেন? কোনটা? ইসলামের সর্বপ্রথম শহীদ হযরত সুমাইয়া, একজন মহিলা, সর্বপ্রথম শহীদ। হাদিসে পাকে আসছে একটা তার দুই পায়ের মধ্যে উলঙ্গ করে দুই পায়ের মধ্যে রশি বাঁধিয়া দুই সাইডে দুইটা ঘোড়া খাড়া করে ঘোড়ার সাথে রশি বাঁধছে। আবু জাহেল তার সামনে তীর নিয়ে দাঁড়াইছে, দাঁড়িয়ে সুমাইয়াকে শেষ ওয়ার্নিং, সুমাইয়া এখনো সময় আছে, তুমি খালি এই কথা বলো যে ইসলাম সারলাম, মুহাম্মদকে সারলাম, তাহলে তোমার রশির বাঁধ খুলে জামা কাপড় পরায়া পুরস্কৃত করে তোমাকে বাড়িতে বসায় দেব। আর যদি ইসলাম ধরে রাখো, মুহাম্মদের দলে যদি থাকো, তাহলে তো বুঝতেছই কি অবস্থাটা হবে। সুমাইয়া চোখের পানি গাল বেয়ে বেয়ে ঝরতেছে, কোনো কথা বলে না। আবু জাহেল ডাক দিয়ে জিজ্ঞেস করেছেন, সুমাইয়া বই পাওয়ার কি কারণ? হ্যাঁ, মনে করছে বই পেয়ে গেছে। বই পাওয়ার তো কোনো কারণ নাই, রাস্তা তো খোলা, তুমি বললেই তো হয়, বললেই তো হয়। যখন এই কথা বলছেন, আহা, সুমাইয়া তখন চিৎকার করে ডাক দিয়ে বলছেন, হ্যাঁ কুলাঙ্গার আবু জাহেল, বালা করে শুনে রাখ, তুই মনে করতেছিস আমি তোর ভয়ে, মৃত্যুর ভয়ে আমি দুনিয়ার থেকে চলে যাব, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাব, এই জন্য বোধহয় আমি চোখের পানি ছাড়তেছি। পশ্চিম কালেও না, খুদার কসম আমি এই জন্য চোখের পানি ছাড়তেছি না, আমি তো চোখের পানি ছাড়তেছি এই জন্যে আমার জীবন আল্লাহ একটা দিয়েছেন, একটা জীবন একবার নবী মুহাম্মদের জন্য দিয়ে দিলে শেষ হয়ে যাবে, ইসলামের জন্য দিয়ে দিলে শেষ হয়ে যাবে। আমাকে যদি আল্লাহ পাক শত শত জীবন দিতেন, একের পর এক একটা একটা করে আল্লাহ নবীর জন্য, দ্বীনের জন্য দিয়ে দিতাম। কোটি কোটি শত শত টাকা তোমরা চালান করেছ, বেগম পাড়ায় নিয়ে তোমরা বাড়ি করেছ, দেশপ্রেমিকের স্লোগান দিয়ে। আজকে আমার দেশের ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী ব্যাংকের লকারের ভিতরে আটশো বিয়াল্লিশ ভরি স্বর্ণ তার পাওয়া গেছে। কোথায় আছেন? বক্তৃতার মধ্যে দেখা গেল আবার কোন সাওয়ার পাওয়া গেল। কয়েকদিন আগে ফাঁসির রায় হয়েছে বলে বলছে, আমি কি দুষ্টা করলাম, দুর্নীতিটা কোথায় করলাম? তোমার দুর্নীতি তুমি দেখবো না, তোমার জীবনে পদে পদে দুর্নীতি। ওই লোক আছে, তোমার জীবনের পদে পদে দুর্নীতি, তুমি যতদিন ক্ষমতায় ছিলে রাত্রদিন চব্বিশ ঘন্টা দুর্নীতি। তুমি তোমার দল সহ দুর্নীতি করে দুর্নীতির পাহাড় গড়েছ, মাত্র শুরু। আবার সেই ভারতের কুলে বসে পটপট করে লকডাউন, লকডাউন। বাংলাদেশে আমি তোলা রাশি দিয়ে বাড়ি সালাম দিয়ে খবর পাইনি, সামনে আইব, আইব আইব সামনে আইতে দিবেন। পরিষ্কার ভাষায় আপনাদের সামনে বলে যাচ্ছি, আমরা কেউ বিএনপি করতে পারি, কেউ জামাত করতে পারি, কেউ ঐক্যজোট করতে পারি, কেউ জমিয়ত করতে পারি। আমার রাজনৈতিক দল ভিন্ন হতে পারে, আমার মার্কা ভিন্ন হতে পারে। সামনে নির্বাচন হবে, আমি আমার দল নিয়ে, আমি আমার মার্কা নিয়ে নির্বাচনী যুদ্ধে নামতে পারি। নির্বাচন ভিন্ন ভিন্ন হতে পারে, দল ভিন্ন ভিন্ন হতে পারে, স্লোগান ভিন্ন ভিন্ন হতে পারে, বক্তৃতা বিবৃতি ভিন্ন হতে পারে, কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সবাই এক, আমরা সবাই এক, আমরা সবাই এক। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
কোরআনের আলো, হাদিসের আলো, ইসলামের শত্রুরা।
তোমরা আমাদেরকে অনেক চালাইছ, এতদিন সহ্য করেছি, আর সহ্য করতে রাজি না। দেড় মাস রিমান্ডে ছিলাম, ষাটটা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছে। সামনে এসে সর্বপ্রথম গালিটা দিত তুই রাজাকার, তোর বাপদাদা সদ্য গোষ্ঠী রাজাকার, তোর হাফিজ হুজুর রাজাকার, তোর মুফতি আমিন রাজাকার, তোর শাইখুল হাদিস রাজাকার, মৌলবীর নাম যত দিয়ে মুখস্থ আছে সব নাম ধরে ধরে গালি দিতে রাজাকার, রাজাকার, রাজাকার। তুই পাকিস্তান রাজাকার। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, জানা থাকতে বললেন তো, আজ পর্যন্ত কোন মসজিদের খতিব তার মিম্বরে বৈশা জুমার মসজিদে কোনোদিন পাকিস্তানের পক্ষে একটা শব্দ? চার লক্ষ মসজিদের ভিতরে কোন খতিব পাকিস্তানের পক্ষে একটা শব্দ বলেছে? আমরা যারা ইসলামিক রাজনীতি করি, আমরা আজ পর্যন্ত পাকিস্তানের পক্ষে কোন মিছিল করেছি, কোন মানববন্ধন করেছি, কোন বিবৃতি দিয়েছি? আমরা পাকিস্তানের পক্ষে কোনো কথা বলি নাই, কোন বিদেশের পক্ষে, কোন দেশের পক্ষে দালালি করি নাই। তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক। যে কি বলেন, বলে নাই? ভারতের উন্নতি আমাদের উন্নতি, ভারতের অবনতি আমাদের অবনতি, আমাদের উন্নতি ভারতের উন্নতি। তোমরা বক্তৃতায় বলেছ ভারতকে যা দিছি আজীবন মনে রাখবে। কথা বলেন, তোমরা পনেরো বৎসর সতেরো বৎসর ক্ষমতায় রয়েছ, ভারতের শেল্টারে, ভারতের দালালি করে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে দেশটাকে, ভারতকে তোমরা সবকিছু দিয়ে তোমরা ক্ষমতা টাকা মুক্ত করেছ।
কথা বলে হ্যাঁ, সৈন্য সংখ্যা কত? তিনশো তেরো জন। সবাই তো অস্ত্রবান, হ্যাঁ, সবাই তো ঘোড়ার উপরে সওয়ার, অস্ত্র নাই, শস্ত্র নাই। আবার রমজান শরীফের সতেরো তারিখ শেষ রাত্রে সেহরি ভালো করে খেতে পারে নাই, সে অবস্থায় যুদ্ধের ময়দানে নামছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিন হাজার ফেরেশতা পাঠাইছে। সুবহানাল্লাহ এখন বলা লাগবে না, সকালে নাস্তার পরে। ফেরেশতারা ফেরেশতারাও যুদ্ধ করে, মানুষও। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়, হুজুর আওয়াজ শুনি, কোনো মানুষ দেখি না, ডর করে। আচ্ছা, কেউ না দেখলে গায়েবী আওয়াজ শুনে ডর করবে না? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ কি শোনো? বলে আওয়াজ শুনি, আকবিল, আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন ফেরেশতাদের চিফ কমান্ডার, সে ফেরেশতাদেরকে পরিচালনা করতেছে। এই যে কথাটা বলতে চাই, প্রচন্ড বেগে যুদ্ধ যখন শুরু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ আশারায়ে মুবাশশারার একজন সাহাবীর নাম শুনছেন তো? দূর থেকে দেখে একটা উষা ঘোড়ার উপরে বসা আবু জাহেল বড় বড় হাত ডাক দিয়া কাফেরদের যুদ্ধ পরিচালনা করে, কাফেরদের সেনাপতি। উনি যখন মুসলমান রাসূলের পক্ষে যুদ্ধ করতে গেছে, আবু জাহেল কোন জায়গায় কোন ঘোড়ার উপরে বসা যখন দেখছে, তখন ওনার একটা পরিকল্পনা আছে না? আপনারা আমার বাংলা বুঝতেছেন না তো? ওই পরিকল্পনা উনি মনে মনে ভাবতেছে যে দেখি ডাইনি বাম দিকে কিছু শক্তিশালী আমার সাথে কিছু মুজাহিদ পাই, তাহলে একসাথে পরিকল্পনা করলে তারপর আক্রমণ করা লাগবে। তার কারণ হইল আবু জাহেল হইল এক হাজারের বাহিনীর সেনাপতি, তার কি চতুর্দিকে বডিগার্ড না আসে না বডিগার্ড? তার উপর আক্রমণ করলে আপনি যদি একা এক দুজনে যে আক্রমণ করেন, তাহলে তার বডিগার্ড আপনাদের ছেড়ে দিবেন। এই জন্য পরিকল্পনা কইরা কয়েকজন শক্তিশালী যুবক নিয়া, যোদ্ধা নিয়া তারপর আক্রমণ করতে হবে। এই মনে মনে ভাবতেছে, এমন সময় দৌড় দিয়া দুইটা বাচ্চা যায় সামনে দাঁড়িয়েছে। সেই কাজের জন্য আমাদেরকে কবুল না করে দুই নম্বর নিয়ত, আমরা দুই ভাই জান্নাতে যাব। নিয়ত কয়টা? আজকের মাহফিল যুব ফাউন্ডেশন আয়োজন করেছেন। যুবকরা ভালো করে মনে রাখবেন ইসলাম কিভাবে আসছে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ আঙ্গুলের ইশারায় দেখাচ্ছেন, ওই যে উঁচা ঘোড়ার উপরে বসা আবু জাহেল। হাদিসে পাকে আসছে, দেখাইতে দেরি হইছে, বাস পাখির মতো দুইটা বাচ্চা আবু জাহেলের উপরে ঝাঁপায় পড়তে দেরি হয়ে গেল। এবার ঝাঁপায় যে পড়ছে, ঝাঁপায় যে আক্রমণ শুরু করছে, মারবো কই? বাচ্চা শুরু তো। আচ্ছা বলেন তো দেখি, বয়স্ক মানুষের মতো বুদ্ধি আছে? যুদ্ধের ট্রেনিং দিছি কোনোদিন?
এক ভাই আরেক ভাইরে ডাক দিয়ে কয়, ভাই এইভাবে ফালান যাইত না, গোড়ার ফল কেটে দে। বুঝলেন না বোঝেন? ইশারা দিয়ে এক ভাই আরেক ভাই ডাক দিয়ে কয়, ভাই এইভাবে ফালান যাইত না, গোড়ার ফল কেটে দে। দিছে গোড়ার ফল কেটে আবু জাহেল তিন করে নিচে পড়ে গেছে। দুই ভাই আক্রমণ শুরু করছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দূর থেকে দৌড়ে আসে, বুকের উপর সওয়ার হয়ে বসে কেল্লাটা কেটে দিয়েছে। যুবক, ইসলামের সবচাইতে বড় দুশমন দুইজন ছোট বাচ্চা যুবক তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন। আজকের যুবকেরা এই মাহফিল করেছেন, জুলাই যুদ্ধ যুবকেরা ছিলেন, যুবকেরা বিপ্লব ঘটাইছেন। আগামী দিনে এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য আবার যদি বিপ্লব ঘটাইতে হয়, কে কে ঘটাইবার জন্য প্রস্তুত আছেন হাত তুলে দেখান। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।